তো মিষ্টিদি, এটা কি রান্না হবে?
এটা খাসির মাংস হবে।
খাসির মাংস। সবে কি মশলা কষানো হচ্ছে?
হ্যাঁ,
রসুন, আদা, রসুন, পেঁয়াজ। এটা কি যাচ্ছে? শুকনো লঙ্কা।
কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাতে
কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে
তো কতক্ষণ লাগবে কষাতে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা পরে মাংস যাবে। দেখতেই পাচ্ছ মিষ্টি দিয়ে এখন মটন দিয়ে দিচ্ছে মশলার ভিতরে। মিষ্টি দিয়ে কতটা আছে মটন?
5 কিলো।
5 কিলো। মিষ্টি দি কালকে তো হচ্ছে
কালি দিয়ে মাছ ভাজছে।
না তোমরা
লোকে স্নান করে এসছে একটু পুণ্য।
তো দেখতেই পাচ্ছ খাসির মাংসের ভিতরে তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিয়েছে তো এটা।
তেল ছেড়ে দিল।
এখানে কারি দিই, এই যে মিষ্টি দিই, আর এদিকে উর্মি, আর ওনাদের ক্যামেরাম্যান আপাতত নেই। দেখতেই পাচ্ছ কালি দিয়ে মটনে এবার জল দিয়ে দিল। তো মিষ্টি দি কোথায় গেছে?
বাজারে একটু মাছ আনতে গেছি বাড়ি।
তো এরপর জল দেওয়ার পরে কতক্ষণ লাগবে?
আধা ঘন্টা।
এটা কি গরম জল দিলে ধোয়া উঠছে জল দিয়ে?
হ্যাঁ, আমরা গরম গরম জলই ব্যবহার করি।
গরম জল দিলে কি হয়?
তাড়াতাড়ি মাংসটা সঙ্গে সঙ্গে ঝোলটা ফুটে যায়, মাংসের টেস্টটা ভালো আসে। ঠান্ডা জল দিলে, হ্যাঁ, ঠান্ডা জল দিলে ওই জলটা আবার গরম হবে কখন, তবে ফুটবে।
কালারটাও ভালো আসে। দেখতে পাচ্ছ মটন কিন্তু প্রায় হয়ে গেছে। প্রায় 1 ঘন্টা 30 মিনিট লাগলো, এখনও 5-7 মিনিট লাগবে।
তোমরা কি ট্রেনে এসেছো?
মিষ্টিদের সঙ্গে দেখা করতে এসে এই দিদিরা খড়গপুর থেকে।
হ্যাঁ, সামনে চা দোকান নেই? চা এখানে চা তুমি স্টেশনে পাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা মাংস হয়ে গেছে। এখন এটা কি যাচ্ছে?
গরম মশলা।
এটা গরম মশলা। দেখতে পাচ্ছ বন্ধুরা মটন কমপ্লিট হয়ে গেছে। মিষ্টিদি 1 ঘন্টা 30 মিনিট মতন লাগলো না?
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা মটন পুরো কমপ্লিট। মিষ্টি দিয়ে এখন নামাতে ব্যস্ত।
এভাবে হবে না।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে
মিষ্টির হাতে এই 6 কিলো মাটন, এই 5 কিলো মটন রান্না করাটা যদি তোমাদের ভালো লাগে কমেন্টে জানিও,
তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দিও। কারণ আমি এরকম মাটন রেগুলারই রান্না করি, আজকে একটু মানে বেশি বেশি রান্না করলাম। চলো।